প্রথমে ভালো করে মাছটাকে ভেজে নিয়েছি। কারা কারা তেলাপিয়া মাছ খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর বড়িটাকে ভালো করে ভেজে নেব। আর পাঁচ ফোড়নও দিয়ে নিয়েছি, মাছটাকে ভেজে তুলে রেখেছি আগে। তারপর কাঁচা লঙ্কা বাটা দেব। ভালো করে লাল করে বড়িটাকে ভেজে নিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। একটু নুন ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে লঙ্কাটা ভালো করে ভেজে নেব তেলের সাথে। বড়ি কটা ভাজা হয়েই গেছে, দেখতে পাচ্ছ। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবারে লাউটা আমি একটু সিদ্ধ করে রেখেছিলাম, সেটা হলুদ ও জিরে মরিচ দিয়ে নেড়ে চেড়ে সম্বার দিয়ে দেব। দেখো ফুটে গেছে। এবার একটু ফুটফুট হয়ে গেলে মাছ কটা বিছিয়ে দিয়ে দেব। এখানে চিংড়ি মাছ কটা ভেজে রেখে দিয়েছি তরকারি হওয়ার জন্য। শাক আছে, চিংড়ি মাছ কটা ভেজে রেখেছি। আর এবার মাছ কটা বিছিয়ে দিয়ে দেবো ঝোলের সাথে। এইভাবে লাউ ঝোল কই মাছ দিয়ে খেয়ে দেখবে, তেলাপিয়া মাছ, বড়ি, জ্যান্ত মাছ।